আসসালামু আলাইকুম। কিভাবে হজম শক্তি বাড়িয়ে পেটের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম থেকে মুক্তি পাওয়া সম্ভব? ভালো হজম শক্তি আমাদের শরীরের শক্তি ও সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাওয়ার পরপরই শুয়ে না পড়ে কিছুক্ষণ হাঁটা চলা করুন। এতে খাবার হজম হবে। বেশি ভাজা পোড়া ও তেলযুক্ত খাবার এড়িয়ে চলুন, কারণ এগুলো হজম হতে সময় নেয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা বাড়ায়। প্রতিদিন খাদ্য তালিকায় ফাইবার সমৃদ্ধ খাবার যেমন শাকসবজি, ফল, ডাল ও চিয়া সিড যোগ করুন, যা হজম শক্তি অত্যন্ত উন্নত করতে সাহায্য করে। হজমের জন্য পানি পান করা খুবই জরুরি, তবে খাওয়ার ঠিক পরপরই বেশি পানি পান করবেন না, কারণ এটি পাকস্থলীর অ্যাসিডকে দুর্বল করে দিতে পারে। নিয়মিত আদা, লেবু, দই এবং ইসবগুলের ভুসি খেলে হজম শক্তি বৃদ্ধি পায়। স্ট্রেস ও দুশ্চিন্তা হজমের উপর নেতিবাচক প্রভাব ফেলে। রিল্যাক্স থাকুন এবং ধীরে ধীরে খাবার চিবিয়ে খান। এই সহজ অভ্যাসগুলো আপনার হজম শক্তি উন্নত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।